আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে আমি এই আউটফিটটা শেয়ার করছি। এই পুরো ড্রেসটা কিন্তু আমি হচ্ছে গিয়ে টুকরা কাপড় এবং লেসের যে টুকরা বেঁচে যায় সেটা থেকে আমি তৈরি করছি। তো প্রথমে এখানে আমি সালোয়ার যে মেজারমেন্টগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। টোটাল লেন্থ আমি নিয়েছি 38 ইঞ্চেস। উপরের যে ওয়েস্টের মেজারমেন্ট আছে সেটা হচ্ছে 13, তারপর সেকেন্ড পার্টটা হচ্ছে 9 ইঞ্চি এবং থার্ড পার্ট হচ্ছে 16 ইঞ্চি। তো এটা হচ্ছে টোটাল আমার সালোয়ারের মাপ। প্রথমে আমি সালোয়ারটাকে এইভাবে করে একটা ভাঁজ দিয়ে নিচের অংশ থেকে আমি স্টার্ট করব। তো এখানে হচ্ছে আমি বর্ডারটা রাখবো সালোয়ারের নিচে। তো এটা এখানে এইভাবে করে রেখে এখান থেকে আমি মেপে নেব হচ্ছে গিয়ে প্রায় 15 ইঞ্চি, কারণ 1 ইঞ্চি হচ্ছে এক্সট্রা সেলাইয়ের জন্য। তো অবশিষ্ট যে কাপড়টা আছে সেটা থাকবে, সেটা হচ্ছে আমার সেলাইতে চলে যাবে। তো এখানে হচ্ছে গিয়ে দুইটা পার্ট নিয়েছি। এখন আমি এটাকে এই সাইড থেকে কেটে দুই টুকরা করে নিচ্ছি। এটা হচ্ছে আমার দুই পায়ের অংশ এবং সেকেন্ড পার্ট যেটা 9 ইঞ্চির ছিল সেটা আমি নিব। এখানে চড়া হচ্ছে গিয়ে 20 ইঞ্চি আমার হয়েছে ঘের। এখানে এই টাইপের যে সালোয়ারটা আছে বেশি ঘের না দিলেই ভালো, কারণ তাহলে কিন্তু কমফোর্টেবল হয় না। 15 ইঞ্চি হচ্ছে গিয়ে আমার সেকেন্ড যে পার্টটা আছে সেটার ঘেরটা আমি নিব, কারণ প্রথমটা ছিল 20 ইঞ্চি, তারপরেরটা নিতে হবে আমাদেরকে 15 ইঞ্চি। আপনাদের সুবিধার্থে আমি এখানে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে ভিডিও রেকর্ডিং করা যায় না, ভয়েস রেকর্ডিংটা, তো যার জন্য এখানে আমি হাতের সাহায্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এখানে আমি 15 ইঞ্চিতে একটা এভাবে করে রেখে, মানে টোটাল ঘেরটা আমার হতে হবে 15 ইঞ্চি। আমি 15-র হাফ হচ্ছে গিয়ে 7.5 ইঞ্চি। তো 7.5 ইঞ্চিতে এভাবে করে রেখে আমি এতে কেটে নেব 9 ইঞ্চি চড়ায়। তো এখানে 9 ইঞ্চি, এখানে একটা কাট কেটে দিচ্ছি এবং 1 ইঞ্চি আমি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য। এখন আমি কাটবো হচ্ছে গিয়ে আমাদের সালোয়ারের যে মেইন পার্ট আছে সেই মেইন পার্টটা। তো মেইন পার্টের জন্য আমরা যা করব, এখান থেকে আমরা আমার কাপড়টা হয়ে যাবে। তো উপরের চওড়াটা হচ্ছে গিয়ে আমি নিয়েছিলাম 13 ইঞ্চ। তো 13 ইঞ্চিতে এভাবে করে রেখে লম্বা যতটুকু ঘের আছে ততটুকুই নিব, কিন্তু এক্সট্রা যে 2 ইঞ্চি আমরা রাবারের জন্য নেই সেটা আমি আলাদাভাবে আমার কাটতে হবে। সো এখানে আমি আলাদাভাবে নিব। তো এখন এটাকে আমি কেটে দিচ্ছি।
ওয়েস্টের মেজারমেন্ট আমি নিয়েছি হচ্ছে গিয়ে এক্সট্রা একটু লার্জ নিয়েছি, কারণ এই টাইপের যে সালোয়ারগুলো আছে লুজ হলে কিন্তু পরলে আরাম এবং সামারেও অনেক কমফোর্টেবল। তো এখানে এখন কেটে নিলাম। তো এখানে আমি দুইটা পিস একসাথেই cutting করে নিয়েছি এবং এখন হচ্ছে সেলাই পালা। তো এটা হচ্ছে প্রথমে পার্ট, এটাকে এভাবে করে রেখে ছোট ছোট করে কুচি দিয়ে সেলাই করব এবং থার্ড পার্টটা হচ্ছে গিয়ে এভাবে করে রেখে আমি সেলাই করব। তো প্রথমে যা করব, সালোয়ারের যে নিচের অংশটা আছে সেখানে আমি ডাবল দুইটা ফোল্ড করে আমি সেলাই করে নিচ্ছি। এইভাবে করে আমার দোনোটা পায়ের যে অংশ আছে সেটাকে আমি সেলাই করব। এখানে কিন্তু আমি এটা একটা হিজাব তৈরি করেছিলাম। হিজাব তৈরি করার পর যে অবশিষ্ট যে লেসটা থেকে যায়, লেসটা অনেকগুলো লেস ছিল আমার। তো বেসিক্যালি আমি এটা সালোয়ারের জন্য তৈরি করছিলাম। তো দেখলাম যে অবশিষ্ট অনেক লেসের টুকরা এবং হালকা যে সুতি কাপড়টা আছে সেটার টুকরা কাপড়টা অনেকটা রয়ে গেছে। তো সেটাকে ফেলে না দিয়ে তা আমি ভাবলাম তাহলে একটা সেটই আমি কমপ্লিট করে ফেলি। তো যার জন্য ওই টুকরা কাপড় দিয়ে কিন্তু আমি একটা কামিজ তৈরি করেছি। তো সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। টুকরা যে লেস বা কাপড় আছে সেগুলো কখনো ফেলবেন না, সেগুলো দিয়েও কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের আপনারা জিনিস তৈরি করতে পারবেন। আর বিশেষ করে বাচ্চাদের জামা কাপড় তো সেটা তৈরি করা যায়, সেটা তো আর কিছু নতুন করে বলার নেই, কিন্তু চাইলে বড়দের জন্য কিন্তু আমরা চাইলে এটা করতে পারি। তো এখন আমি ছোট ছোট করে কুচি জমিয়ে নিলাম এবং প্রত্যেকটা পার্ট যে আছে সেগুলোকে আমি সেলাই করে নিয়েছি। এখন যে ক্রচ এরিয়া আছে সেই ক্রচ এরিয়াকে সেলাই করে নিয়ে আমি দোনোটা ফেস টু ফেস রেখে তারপর সেলাই করে নিচ্ছি। এটা পুরোটা কাপড় জুড়ে এমব্রয়ডারি কাজ ছিল, সো যার জন্য এখানে আমি জিগজ্যাগ সেলাইও একদম শেষে, একদম যখন আমার পুরো ড্রেসটা কমপ্লিট হয়ে যাবে সব শেষে আমি এখানে অ্যাড করব, মানে জিগজ্যাগ সেলাইটা দিয়ে কমপ্লিট করব। এখন এতে আমি সেলাই দিয়ে নিচ্ছি, এক পা থেকে অপর পা পর্যন্ত আমি একটা স্ট্রেট সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে আমার এই সালোয়ারটা কিন্তু আমার এভাবে রেডি হয়ে গেল। জাস্ট কোমরের যে অংশ আছে সেখানে আমি দুইবার ফোল্ড করে এখানে এলাস্টিক লাগিয়ে নিব এবং আমার এই সালোয়ারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং এটা পরার আগে ভালো করে একটু আয়রন করে তারপর এটা পরতে হবে। এবং cotone fabric যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনাদেরকে আমি প্রেফার করব যখনই আপনারা কাজ করবেন, কাজ করার আগে কাপড়টাকে ভালো করে ধুয়ে মার ছাড়িয়ে শুকিয়ে তারপর আয়রন করে তারপর আপনারা এখানে কাজ করুন। এতে করে আপনাদের কামিজ ছোট বড় হবে না।
তো অবশিষ্ট কিন্তু সালোয়ারটা তৈরি করার পরে আমার এই কাপড় রয়েছে। তো এই কাপড়টাকে এখন আমি নতুন আরেকটা কামিজ তৈরি করব। তো সেটাই আমি কিভাবে করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যে লেসের যে টুকরোগুলো আছে সেগুলোকে আমি সাইডে যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলো কেটে এটাকে একদম সমান করে নিলাম। নিয়ে এখন আমি একটু ব্যালেন্স করে দেখছি যে কিভাবে সেট করলে এই কামিজটা ভালো লাগবে। তো ভাবলাম এভাবে সেট করে তাহলে দেখতে ভালো লাগবে, কারণ এই জামাটা যে আছে ড্রেসটা আমি নিচের অংশে দেব এবং উপরের অংশে কিন্তু চেষ্টা করব একদম কটন ফ্যাব্রিকটাই রাখার জন্য। এতে করে হচ্ছে গিয়ে আমাদের সালোয়ার কামিজের জন্য আমাদের এক্সট্রা কোনো যে আমরা সেমিজ বলি সেটা পরতে হবে না। তো এখন এইভাবে করে রেখে জাস্ট বডির মাপটা নিব এবং আর্ম হোলের মাপটা নিয়ে গলা কেটে এটাকে আমি কেটে নিচ্ছি। এবং এখান থেকে আমি গলার যে পেছনের গলাটা আছে সেটা আমি সবসময় ছোটই রাখি, আমি বড় গলা পরি না। এবং সামনের যে গলাটা আছে সেটাকে আমি ইউ শেপের গলা রাখবো। এবং আমি আমার সব প্রত্যেকটা ড্রেসই you shape আর কি সচরাচর সচরাচর আমি ইউজ করে থাকি, আমি ইউ শেপই রাখলাম। তো এভাবে হচ্ছে যে আমার প্রথম যে পার্টটা আছে সেটা হয়ে গেছে। তো এখন আমি ওয়ান বাই ওয়ান যে আমার পার্টগুলো আছে সেগুলো অ্যাটাচ করব। তো প্রথমে আমি এইভাবে করে রাখলাম, আমি সেলাই করব। সেলাই যখন হয়ে যাবে তারপর আমি এখানে cutting করব, আগে কিন্তু cutting করব না, আগে সেলাই করব। তো এখানে আমার কিন্তু প্রত্যেকটা পার্ট আমি এখানে সেলাই করে নিয়েছি, এই যে এখানে। তো এখন আমি এটাকে cutting য়ে চলে যাব। তো প্রথমে আমি এইভাবে করে কাপড়টাকে রাখছি, যেভাবে আমরা কামিজের জন্য cutting করি ঠিক সেভাবে আমরা এখানে রাখছি। রেখে আমি এইখান থেকে হিপের পর্যন্ত যে আছে 14 ইঞ্চি, 14 ইঞ্চিতে মার্ক করে হিপের যে মেজারমেন্ট আছে তা থেকে এখানে আমি 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, যেটা আমার সেলাইয়ের বডির সাইডে। এবং বাকি যে কাজগুলো আছে আমরা সালোয়ার কামিজ যেভাবে কাজ করি ঠিক সেভাবেই কিন্তু আমাদের করতে হবে। তো এটা হচ্ছে ফাইনাল লুক। রেজাল্ট কিন্তু আমাকে আসলে খুব অবাক করেছে। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে, এবং আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আল্লাহ হাফেজ, বাই।